একেবারে এই পজিশনে দাঁড়ালো যেখানে, এবং সেভ, এবং সেভ,
ও ব্যাড লাক, মিস করে গেলেন উদয়।
এবং মিস অফ, গোল করলেই ফাইনাল, এবং বাইরে মারলো।
শট এবং 7 star, so really bad luck.
একদম ভালো খেলেছে কিন্তু দলটা, গোল শূন্য অবস্থা কাটে হিসেবে খেলাটি টাই ব্রেকারে পৌঁছায়।
তবে সুযোগ ছিল ওই লাল বলেই কিন্তু গোল্ডেন অপরচুনিটি জল বলছে ইয়াং স্টার দলে আগেই অনুধাবন করেছিলেন এবং ঝাঁপিয়ে পড়ে দিতে এসেছিলেন, তারপরে থমকে গেলেন, বুঝে গিয়েছিলেন জুনে
এই দলে কিন্তু প্রথমে গোল করে আগিয়ে থাকে এবং বিপক্ষ দল গোল পরিশোধ করে খেলা সমতায় ফিরিয়েছিল। এদিকে রয়েছে দলের প্রতিটি খেলোয়াড়। ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ, সামনে রয়েছেন জুন, বিপক্ষ দলের গোলরক্ষক। দেখা যাক দিনু গোল করে নাকি জুন সেভ দেয়। এবং সেভ, এবং প্রথম শট, দিনুর প্রথম শটটা জুন সেভ করলো।
ইয়াং গোলরক্ষক
ফার্স্ট শট জুন এক্ষেত্রে সেভ করে গেল।
শট কিক নেওয়ার জন্য তৈরি রাকেশ, তৈরি গোলরক্ষক হেমন্ত।
দলের প্রথম শটে রাকেশ, দলের ফার্স্ট শটে, এবং সামনে রয়েছে হেমন্ত, বিপক্ষ দলের গোলরক্ষক। সে কিন্তু একটু প্রেশারের মধ্যে, কিছুটা চাপের মধ্যে। দেখা যাক রাকেশ গোলটা করে কিনা।
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয় দিলেন রাকেশ।
এবং গোল করে গেল রাকেশ। রাকেশ গোল করলো এবং দলটাকে আগিয়ে রাখলো গোলটা করে।
রাকেশও কিন্তু উদীয়মান ফুটবলার, গোলরক্ষকে প্রবেশ করায়।
এবং সেকেন্ড শট, দ্বিতীয় শট,
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি রাজা, অপরদিকে তৈরি
গোলপোস্টটা কিন্তু অনেকটাই বড়, যে কোনো একটা সাইডে প্লেসিং করতে পারলে জুনে কিন্তু সেভ দেওয়াটা অনেকটাই টাফ হয়ে যাবে।
গোলরক্ষক জুনে। দ্বিতীয় শট,
দেখা যাক 2 নম্বর শট, এক প্রথম শটটা কিন্তু জুন সেভ দিয়েছে, দিনুর প্রথম শটটা।
ও ব্যাড লাক, ব্যাড লাক, গোলপোস্টের সাইডে লেগে বল জালে জড়িয়ে গেল।
জুন হাতে লেগে কিন্তু বল গোলে ঢুকে গেল, হাতে লেগে গোলপোস্টের সাইডে লাগলো এবং বলটা গোল জালে জড়ালো, করে নেওয়া গেল।
সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন জুনে, দিনু দায়িত্ব নিলেন,
দিনুর শটটাই সেভ হয়েছে, সেই কারণে কিন্তু দিনু দায়িত্ব নিতে চাইছেন, সেভ দিয়ে সমতায় আনতে চাইছেন।
নির্ধারিত সময় গোল করেছেন দিনু, টাই ব্রেকারে মিস করেছেন। এখন তিন কাঠি আগলানোর জন্য দিনু তৈরি। রওশন
দিনু গোল লাইনে সেভ করলো দিনু। ম্যাচে ভালো খেলেছিল এবং এখানেও কিন্তু সেভ দিয়ে সমতায় ফেরালো।
দায়িত্ব নিয়ে দিনু দারুণ সেভটা করলেন।
3 নম্বর শট, এটা কিন্তু শেষ শট।
দলকে যদি উইন করতে পারেন, আফসোস কিন্তু এখনো কাটছে না দিনু, তার শট আটকে দিয়েছে জুনে। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি হেমন্ত,
3 নম্বর শটে হেমন্ত, সামনে রয়েছেন জুন, বিপক্ষ দলের গোলরক্ষক।
অপরদিকে তৈরি গোলরক্ষক জুনে। Last and final
জুন হেমন্ত শটে এবং গোল, এবং গোল করলো।
পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে দিলেন হেমন্ত। 3 নম্বর শটে গোল এলো,
কি হয় দেখা যাক। এই মুহূর্তে কিন্তু টাইব্রেকার ঠিক ঘুরে দাঁড়ালো এবং গোল, লাভলি, খুব ভালো গোল করলো।
সুন্দর করে গোলটা করলেন কাশু। রেজাল্ট হয়ে গেল 2-2, 3 তিনটি শটের পর।
1-1 sudden shot, 1-1 sudden shot হবে এবারে।
এবার অপরদিকে তৈরি
উদয় সাডেন শটে,
গোলরক্ষক Johnny. So sudden death shot
উদয় শটে, উদয়, উদয় শটে জুন, দেখা যাক সেভ দিতে পারে কিনা। এবার
করে গেলেন উদয়,
মিস করলো, আপার পোস্টে লেগে কিন্তু বল বাইরে চলে গেল।
চিপ করেছিলেন বলটাকে,
উইনিং শট, কে আসবে উইনিং শটে?
ভুল করলেন উদয়, এটা পাওয়ারে ফিনিশ করতে পারতেন,
উইনিং শট, গোল করলেই ফাইনাল,
চিপ করতে চাইলেন। এগুলো খুব ডেঞ্জার, যদি বলের তলায় একটু বেশি পা চলে যায়।
গোল করলেই ফাইনাল, সুবর্ণ সুযোগ ফাইনালে যাওয়ার।
গোল করতে পারলে 51,000 টাকা, অর্থাৎ এই শটটার দাম 51,000, 51,000 টাকা।
সকলে কিন্তু প্রচুর এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড সকলে, আর কেউ বসে নেই, সবাই দাঁড়িয়ে ঘুরছে, কেউ বসে নেই। দেখা যাক কেশব, সুবর্ণ সুযোগ দিনু, দেখা যাক এই জায়গা থেকে সেভ দিয়ে আবারও সমতায় ফেরাতে পারে কিনা।
বিলিভ করতে পারছেন? একটা শট 51,000 টাকা মূল্য, এই শটটার দাম 51,000 টাকা।
এর আগে কিন্তু সেভ দিয়ে সমতায় ফিরিয়েছে দিনু। দেখা যাক, লাস্ট শট, ভাইটাল শট, শেষ শট। কেশব গোল করলেই ফাইনাল।
শট
এবং বাইরে মারলো, বাইরে মারলো কেশব।
মাঠে প্লেয়ার ছাড়া যারা রয়েছেন মাঠের বাইরে চলে আসুন প্লিজ।
কে যাবে ফাইনালে টসে?
কারা পকেটে পড়বে 51,000 টাকা। নাও
দুজনেই কিন্তু প্রচুর এক্সাইটেড, দুজনেই প্রচুর excited.
spin the coin, 51,000। Please এখানে কেউ থাকবেন না, প্লিজ এখানে কেউ থাকবেন না, প্লিজ কোনো প্লেয়ার এখানে থাকবেন না, সরে যাও। ডিসিশন রেফারি। আমরা ক্লাব সভাপতি এবং রেফারি হাত দেবে না ওখানে কেউ, কেউ হাত দেবে না। রঙরা একবার আসো, ওই জায়গাটাকে ফাঁকা করে দাও সুকান্ত।
একেবারে এই পজিশনে দাঁড়ালো যেখানে কিন্তু খুবই টাফ হলো।
সো ডহর বৈঠা
লুথরা জিতলো, একদম সঠিক ডিসিশন কিন্তু। একেবারে সোজাসুজি দাঁড়িয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আবারও রি হয়
তারা উইন করে গেল। 7 star, so really bad luck.
একদম।
তবে।